ইভটিজিং করার দায়ে পাঁচ বখাটে যুবক আটক। ইভটিজিং করার দায়ে জনতার হাতে আটক হয়ে থানায় গেল পাঁচ বখাটে যুবক। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ। এদিন প্রাইভেট কোচিং শেষ করে বারোটি মেয়ে তাদের নিজ বাড়ির উদ্দেশ্যে ফিরছিল। তখন পানিসাগর বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায় পড়ুয়া ছাত্রদের নির্জনে পেয়ে পাঁচ যুবক মিলে উত্ত্যক্ত করার চেষ্টা করেছে বলেই অভিযোগ। যুবকেরা একটি অল্টো গাড়ি এবং দুটি স্কুটিতে চেপে এখানে এসেছিল। পরে ঘটনাটি প্রত্যক্ষ করতে পেলে এলাকাবাসীরা পাঁচ যুবককে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেন।
আজকে সন্ধ্যাবেলায় আমাদের কাছে থানায় ফোন আসে যে পাঁচজন ছেলে আহ, তারা মদমত্ত অবস্থায় গাড়িতে করে যাচ্ছে এবং তারা পানিসাগর বিএসএফ রোড এলাকায় হইচই করছে। তো সেই খবর মোতাবেক আমাদের থানার পুলিশ যায় এবং তাদেরকে ধরে নিয়ে আসে।
এ ব্যাপারে কি বলবেন?
পরবর্তী সময়ে কিছু স্টুডেন্টসরা আসে আহ, এবং তাদের গার্ডিয়ানরাও আসে। এসে আমাদের অভিযোগ জানায় যে আহ, তাদের এই পাঁচজন তাদের নাকি রাস্তা দিয়ে যাওয়ার সময় আহ, তাদের উত্ত্যক্ত করেছিল। তো সে বিষয়ে আমরা কমপ্লেন পেয়েছি, সে বিষয়ে আমরা দেখছি।
আচ্ছা, ধন্যবাদ।